যারা ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চাচ্ছেন মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে, আপনার জন্য বেস্ট একটি অ্যাপস হবে ShopBase Reseller apps. অ্যাপসটি কোথায় পাওয়া যায়? প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে ফ্রিতে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন করুন আমার দেওয়া সেলার কোড দিয়ে। যেহেতু আপনারা সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করুন, আমার দেওয়া সেলার কোডটি দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিন বক্স স্ক্রিনে। তো আমি লগ ইন করে নিচ্ছি। অবশ্যই আপনারা যারা নতুন সবাই নাম্বার এবং কি পাসওয়ার্ডটি মনে রাখবেন, লগ ইন করতে গেলে আবার বারবার প্রয়োজন হবে। অবশ্যই আপনারা কী করবেন, নাম্বারটি মুখস্থ রাখবেন বা পাসওয়ার্ডটি মনে রাখবেন। এছাড়া আপনারা অ্যাপসটি লগ ইন করার আগে বিস্তারিত থেকে পড়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে ইনশাল্লাহ। এই জায়গাতে বিস্তারিত ক্লিক করে পড়ে নিলে অনেক কিছুই বুঝতে পারবেন, অ্যাপসটি সম্পর্কে ধারণা আপনি নিতে পারবেন। সর্বপ্রথম আমরা লগ ইন করবো। লগ ইন করার পর এই জায়গাতে আমরা তিনটে ওয়ে টাকা ইনকাম করতে পারবো। প্রথমে আপনারা জামা কাপড় বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এই যে ছেলেদের যে কম্বো এগুলো দেখেন, এর প্রাইস কত, আপনি কত টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পাইকারি রেট বা হোলসেল আমাদের অ্যাপসে পাঁচশো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করতে পারবেন, আটশো পঞ্চাশ টাকার মতো, প্রায় তিনশো টাকার মতো প্রফিট। আপনার কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি জাস্ট আপনি যে কাস্টমারগুলো পাবেন ওনাদের অ্যাড্রেস আমাদের অ্যাপসে এসে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আমরা পাঠিয়ে দেবো। তারপর আপনি যে প্রফিটটা পাবেন এটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। অ্যাকাউন্ট থেকে আপনি টাকা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এই যে আমাদের অ্যাপসে অর্ডারটি কনফার্ম করে দিতে আপনি ফোন নাম্বার দেবেন প্রথমে, কাস্টমারের নাম, জেলা, থানা, ডেলিভারি অঞ্চল মানে হোম ডেলিভারি দিয়ে থাকে, এবং কি ডেলিভারি চার্জ ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিলেই ওনার হাতে চলে যাওয়ার পর আপনার যে প্রফিট, এই প্রফিট আপনার হাতে নিতে পারবেন এই জায়গার থেকে বিকাশ বা নগদ নগদের মাধ্যমে। এছাড়াও আপনারা কি করতে পারবেন, প্যাসিভ ইনকাম করতে পারবেন। আমার মতো আপনারা কি করতে পারবেন, সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করে মাসে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। আপনার সেলার কোড দিয়ে যারা আমার মতো আপনারও একটা সেলার কোড থাকবে, আমি দিয়ে দেবো। তারপর আপনারাও যদি এরকম আমার মতন যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন, প্রতি অর্ডার থেকে আপনি কমিশন পাবেন পাঁচ টাকা, দশ টাকা, সাত টাকা, এরকম করে আপনি প্রতিটাই প্রোডাক্ট থেকে কমিশন পাবেন, একদম কোনো প্রকার ঝামেলাবিহীন। এরকম যদি আপনার কাজ করতে চান কোনো প্রকার টাকা পয়সা ছাড়া, আমাদের অ্যাপসটি ডাউনলোড করুন, এখনই কাজ শুরু করুন। এছাড়াও দেখেন আপনি এই জায়গায় অনলাইনে যত প্রকার জামা কাপড় দেখেন সবাই আমাদের অ্যাপস থেকে নিয়ে হাজার হাজার মানুষের কাজ করতেছে বাংলাদেশে। তাই আপনি কেন বেকার থাকবেন, আপনিও আজ থেকে কাজ শুরু করুন ইনশাল্লাহ আপনিও সফল হবেন এক বছর পরে হলেও। ধৈর্য সহকারে কাজ করতে পারলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনিও সফল হবেন। এই জায়গাতে আমি ভালো টাকা ইনকাম করি, আপনারা দেখেন আমার অর্ডার লিস্টগুলো দেখেন আমি কত টাকা করে প্রফিট করি। এই দেখেন আমি একটা একটা বিক্রি করেই দুশো বিশ টাকা প্রফিট করেছি কালকে। এই যে দেখেন দুশো বিশ টাকা প্রফিট। এই যে দেখেন, এরকম আপনারাও আমার মতো করে প্রফিট করতে পারবেন বিক্রি করে ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই কাজ শুরু করুন। আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আমার সাথে যোগাযোগ করুন। আপনারা যারা কাজ না বুঝবেন অবশ্যই আমি আপনাদেরকে কাজ বুঝিয়ে দেব, ভালো করে বুঝিয়ে দেবো যাতে আপনারা কাজ করতে পারেন। সর্বপ্রথম আপনার অ্যাপসে আসার পর আপনার কাছে যেই কাপড়গুলো ভালো লাগে ওইগুলো আপনি কী করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি ফেসবুক, ইমো, মার্কেট প্লেস, তারপর ফেসবুক মার্কেট প্লেস, টিকটক, ইনস্টাগ্রাম, এইসব সোশ্যাল মিডিয়াতে আপনি যত বেশি পোস্ট করবেন তত সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ফেসবুক পাবলিক গ্রুপ এগুলোতে আপনি যত পোস্ট করবেন তত আপনার সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আমরা কী করব, পোস্ট করার জন্য সর্বপ্রথম এই জাতীয় ছবিগুলো ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নিয়ে তারপর পোস্ট করব। এই যে দেখেন আমি ডাউনলোড করতেছি, আপনারাও সেমভাবেই ডাউনলোড করবেন। সব করে এরকম ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আমরা এই যে দেবো কি পণ্যের যে বিবরণ, পণ্যের বিবরণটাও অবশ্যই কপি করে নেব। কপি করে নিলে আমরা ক্যাপশনে দিয়ে দেবো বসিয়ে। দেখেন আপনি এটা বিক্রি করলে আপনার কত টাকা প্রফিট হচ্ছে। এটার দাম হচ্ছে সাতশো নব্বই টাকা, আপনি বিক্রি করতে পারবেন এগারোশো টাকা পর্যন্ত, প্রায় কত আপনার তিন চারশো টাকার মতো প্রফিট। এরকম আপনার প্রতিটি থেকে প্রফিট করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই কাজ শুরু করুন। আমরা কী করবো, সর্বপ্রথম ফেসবুকে নিয়ে পোস্ট করব। ফেসবুকে পোস্ট করলে আমরা কী করব, পাবলিক গ্রুপগুলোতে বেশি বেশি পোস্ট করব, তত বেশি সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। দেখেন আমি ছবিগুলো নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে পরবর্তীতে যাব, যাওয়ার পরে যে ক্যাপশনটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আপনারা কী করেন, কেউ নাম্বার দিতে চান না, সেক্ষেত্রে কাস্টমার আপনাদেরকে খুঁজে পায় না। অবশ্যই আপনার একটা WhatsApp বা ইমো নাম্বার আছে, এরকম একটা নাম্বার ইউজ করবেন সবসময়, তাহলে আপনাদের সেল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আর তারপরেও যদি না বুঝেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেবো যে কীভাবে কাজ করতে হয়, কোনো প্রকার ঝামেলাবিহীন। এই যে দেখেন আমার অ্যাপসে আমি নিয়মিত আমার অ্যাপস থেকে নিয়মিত আমি জামা কাপড়গুলো এনে এই জায়গায় পোস্ট করি। দেখেন আপনারা অ্যাক্টিভ থাকি আমার মামুন ফ্যাশন বিডিতে। আপনারা চাইলে আমার এই পেজটি দেখে দেখে আপনারা এভাবে পোস্ট করতে পারেন ইনশাল্লাহ। এরকম আপনার টিকটকে সব জায়গায় পোস্ট করবেন, যত বেশি পোস্ট করবেন তত সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে ইনশাল্লাহ। এছাড়া আপনারা দেখেন পাবলিক গ্রুপে যত বেশি পোস্ট করবেন তত সেল হবে। আমি দেখিয়ে দিচ্ছি পাবলিক গ্রুপে কীভাবে পোস্ট করবেন। আমরা সর্বপ্রথম যাব যে এরকম একাধিক গ্রুপে কী করবো, আমরা অ্যাক্টিভ হয়ে নেব। যত বেশি গ্রুপে অ্যাড হবো তত আমরা পোস্ট করতে পারবো। এক একটা গ্রুপে দশটা পনেরোটা করে পোস্ট করা যায় সারাদিনে। তাই আপনারা কী করবেন, প্রতিটি গ্রুপে পোস্ট যত বেশি করবেন তত সেল হবে। দেখেন আমি একটা গ্রুপে যাচ্ছি, যাওয়ার পর পোস্ট করতেছি।
দেন গ্রুপে ক্লিক করার পর এই দেখেন, নেওয়ার পর আমরা কি করব, এই জায়গায় লিখে দেব আমাদের যে নাম্বারটা আছে এটা বসিয়ে দেব। তারপর দেখেন এই যে ওনারা কিছুক্ষণের ভিতর পোস্ট করে দেবে, অ্যাডমিন পোস্ট করে দেবে। এই যে এরকম আপনারা প্রতিদিন পোস্ট করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাই খুব সহজে কোনো প্রকার ঝামেলা বা টাকা পয়সা বাদে আপনি যদি অনলাইনে একটা business দাঁড় করতে চান বা আপনার একটা স্বপ্নের business করতে চান, তাহলে আপনারা আমাদের অ্যাপসটি ডাউনলোড করেন। ডাউনলোড করে আজ থেকেই কাজ শুরু করুন ইনশাল্লাহ। আপনি কাজ শুরু করুন ইনশাল্লাহ, আজ নয়তো কাল সফল হবেন, হবেনই আমার মতো। আপনারা মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। আসসালামু আলাইকুম।